এবারের কুরবানির ঈদে বিক্রির জন্য প্রস্তুত শাকিব খান ও জায়েদ খান নামে বিশাল আকার দুই গরু। ঈদ উপলক্ষে নারায়ণগঞ্জের একটি খামারে পালন করা হয় অন্তত নয়শো কেজি ওজনের এই গরু দুটি।
প্রায় নয়শো কেজি ওজনের সাদা গরুর নাম শাকিব খান, যার দাম হাঁকা হয়েছে পনেরো লাখ টাকা। খামারির দাবি অনুযায়ী কিছুটা লালচে বাদামি রঙের জায়েদ খানের ওজন নয়শো কেজি, দাম চোদ্দ লাখ টাকা। এক টনের ওপরে ওজন আমেরিকান ব্রাহ্মা প্রজাতির এই গরুটিকে আদর করে নাম রাখা হয়েছে হামজা। দাম চাওয়া হয়েছে পঞ্চাশ লাখ টাকা। নারায়ণগঞ্জের এই খামারে আরও রয়েছে নেইমার, মেসি, কাবিলা ও পাশার মতো বিভিন্ন নামের নামকরণ করা গরু।
নামকরণ ইন্টারেস্টিং মনে হয়েছে, বিশেষ করে জায়েদ খানের গরুটা যেটা দেখলাম, মানে জায়েদ খানের মতো ডিগবাজি দেয়।
আমরা সব ফ্রেন্ডরা মিলে আসছি গরু দেখতে। এই যে এটার নাম শাকিব খান, এটার নাম জায়েদ খান। আমরা এগুলা দেখে আমাদের অনেক ভালো লাগে। আর শাকিব খান একটু বেশি সুন্দর।
গরুর সাথে তো আসলে নায়কদের তুলনা হয় না, জাস্ট এটা ফান করার জন্য আর কি।
এখানে তবে দামের যে তুলনাটা কিছুটা গত বছরের চাইতে এবার একটু বেশি মনে হচ্ছে।
তো আমাদের এখানে স্টার্টিং প্রাইস আশি হাজার থেকে শুরু করে দেশি যে গরুগুলা ইম্পোর্টেড ছাড়া এগুলো পনেরো লাখ টাকার পর্যন্ত গরু আছে, আর ইম্পোর্টেড গরু সর্বোচ্চ পঞ্চাশ লাখ পর্যন্ত আছে।
জেলা প্রাণী সম্পদ অফিস জানায়, রেজিস্টারভুক্ত প্রায় সাড়ে চার হাজার খামারে গরু, মহিষ, ভেড়া, ছাগল এবং দুম্বাসহ একাত্তর হাজার দুইশো পঁয়ত্রিশটি পশু কোরবানির ঈদের জন্য প্রস্তুত রয়েছে।
আমাদের যে চাহিদা আছে গবাদি পশু সেটা হলো এক লাখ ছেষট্টি হাজার আটশত তিন। তার বিপরীতে আমাদের ছাগল প্রস্তুত আছে তেতাল্লিশ হাজার ছয়শো ষাট, আর ভেড়া প্রস্তুত আছে তেরোশো তেত্রিশ এবং গরু প্রস্তুত আছে পঁচিশ হাজার নয়শো উনাশি।
ঈদকে কেন্দ্র করে শিগগিরই বেচাকেনা বাড়বে বলে আশা করছেন খামারিরা। দীপ্ত বার্তাকক্ষ।